সামশেরগঞ্জে পুলিশের সচেতনতা কর্মসূচি, বাল্যবিবাহ, সাইবার অপরাধ ও নেশার বিরুদ্ধে বিশেষ বার্তা দিল পুলিশ আধিকারিকরা। আজ বিকেলে সামশেরগঞ্জ থানার উদ্যোগে এবং জঙ্গিপুর পুলিশ জেলার সহযোগিতায় মালঞ্চা বহড়াগাছি হাই স্কুলে অনুষ্ঠিত হল একটি বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল পুলিশ কমিউনিটি ডেভেলপমেন্ট সেলের অধীনে। অনুষ্ঠানে মূলত বাল্যবিবাহ, সাইবার জালিয়াতি, ট্রাফিক নিয়ম এবং কিশোর যুবাদের মধ্যে ছড়িয়ে পড়া নেশার প্রবণতা নিয়ে সচেতনতা ছড়ানো হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশের জোনাল অ্যাডিশনাল এসপি সোমজিৎ বড়ুয়া এবং সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। তারা উপস্থিত ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরেন। সোমজিৎ বড়ুয়া বাল্যবিবাহের কুফল, সাইবার ফ্রড এবং ওটিপি জালিয়াতি সংক্রান্ত বিষয়গুলি স্পষ্টভাবে ব্যাখ্যা করেন। তিনি জানান, তরুণ তরুণীরা অনলাইন গেম বা ইনকামের লোভে ব্যক্তিগত তথ্য শেয়ার করে প্রতারণার শিকার হচ্ছে, যা রোধ করতে সচেতনতার গুরুত্বপূর্ণ বিকল্প পথ। আইসি সুব্রত ঘোষ যুব সমাজের মধ্যে মাদকাসক্তির প্রসার, ট্রাফিক নিয়ম না মানার বিপদ এবং আইন মেনে চলার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। তিনি বাল্যবিবাহ রোধে সমাজের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক, স্থানীয় নাগরিক এবং অভিভাবকদের চোখে পড়ার মতো উপস্থিতি লক্ষ্য করা যায়। উল্লেখ্য যে সামশেরগঞ্জের আইসি, বিডিও, ফারাক্কা এসডিপিও, অ্যাডিশনাল এসপির নম্বর চিরকুটে বিতরণ করা হয়, যে কোনো সমস্যার জন্য যেন সাধারণ মানুষ যাতে ফোন করে, যার দ্বারা দ্রুত সমস্যা দূর করা যায়। আজকের গুরুত্বপূর্ণ আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন পুলিশ আধিকারিক মলয় চক্রবর্তী, মহিলা পুলিশ অফিসার ইন্দিরা ঘোষ ও অন্যান্য পুলিশ কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোনাল অ্যাডিশনাল এসপি সোমজিৎ বড়ুয়া, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, পুলিশ আধিকারিক মলয় চক্রবর্তী, এসআই ইন্দিরা ঘোষ সহ স্থানীয় বিশিষ্টজনেরা।
আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে আমাদের মাননীয় এসপি স্যার শ্রী অমিত কুমার সাহু আইপিএস স্যার, উনি একটা উদ্যোগ নিয়েছেন গোটা পুলিশ জেলা জুড়ে বিভিন্ন গ্রামাঞ্চলে প্রত্যন্ত জায়গায় জনসংযোগ কর্মসূচি স্থাপন করা। জনসংযোগ কর্মসূচির মাধ্যমে এলাকার যে সমস্ত সাধারণ মানুষ আছে তাদেরকে বিভিন্ন সামাজিক বা বিভিন্ন যে ইয়ে রয়েছে সেইগুলো সম্পর্কে অবহিত করা হচ্ছে। এই আমাদের জনসংযোগ কর্মসূচির একমাত্র উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্য নিয়েই আমরা বিভিন্ন অঞ্চলে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে আমরা উপস্থিত হচ্ছি। কোথাও আইসি যাচ্ছে, কোথাও এসডিপিও যাচ্ছে, কোথাও আমি যাচ্ছি এবং এই অনুষ্ঠানগুলোতে আমরা পার্টিসিপেট করছি।
স্যার, বর্তমানে যুবরা একেবারে সাইবার ক্রাইম ফ্রডে যুক্ত বিভিন্ন গেমিং থেকে, তাদেরকে কি বলবেন? বিভিন্ন গেম আছে, বিভিন্ন লিঙ্ক আছে, তারা কিন্তু সবচেয়ে বেশি এই ফ্রডিংয়ে তারা জড়িত হয়ে যাচ্ছে, বিভিন্ন কেসে ফেসে যাচ্ছে, তাদের বিষয়ে কি বলবেন?
আমি সমস্ত যারা যুব সমাজ বা যারা অল্প বয়সী যারা ছেলেরা রয়েছে, যারা বিভিন্ন গেমিংয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়ছে বা সাইবার ফ্রডের সঙ্গে যারা ইয়ে হয়ে পড়ছে, ইনভলভ হয়ে পড়ছে, তো তাদেরকে বলবো যে আপনারা সকলে এমন কিছু করবেন না যেখান থেকে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। ব্যাংকের সঙ্গে লিঙ্কড বা কোনো ডকুমেন্টস যেগুলো রয়েছে সেগুলো কখনোই কাউকে প্রোভাইড করবেন না। আপনার মোবাইলে কোনো মেসেজ গেলে, কোনো ইয়ে গেলে, যদি OTP share করতে বলে, কোনো লিঙ্কে ক্লিক করতে বলে, এরকম কোনো ফিশিং লিঙ্কে কখনোই আপনারা কিছু টাচ করবেন না, অ্যাভয়েড করে যান। এবং যদি কোনো আপনারা বিপদে পড়েন বা যদি আপনাদের কোনো এরকম ফ্রড হয় আপনাদের সঙ্গে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমাদের যে জেলার যে সাইবার ক্রাইম দপ্তর রয়েছে সেখানে যোগাযোগ করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন যাতে ওই তার থেকে আপনারা প্রতিকারটা পেতে পারেন।
একাধিক জায়গায় জঙ্গিপুর পিডি থেকে এরকম আমরা কর্মসূচি দেখতে পাচ্ছি, কেমন পাচ্ছেন সারা সাধারণ মানুষ এবং বিশ্বস্ত, কতটুকু বিশ্বস্ত করছে তারা?
আমরা কিন্তু এতে বিপুল সাড়া পাচ্ছি। আমরা প্রত্যেকটা জায়গায় যেখানেই আমরা প্রোগ্রাম করছি সেখানে তো আমরা দেখছি যে বিপুল সাড়া, মানুষ, সাধারণ ঘরের মা বোনেরা, দিদিরা, দাদারা, ভাইয়েরা সকলে এসে উপস্থিত হচ্ছে এবং তারা ধৈর্য সহকারে শুনছে এবং তারা রেসপন্স করছে সবথেকে ভালো। এটাই আমার বলবার আছে যে তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল এবং আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার যারা অন্যান্য জায়গায় যে প্রোগ্রামগুলো হচ্ছে সেইগুলোর প্রতি আমার আগাম শুভেচ্ছা রইল।
ঠিক আছে, ঠিক আছে, thank you sir. আপনার নাম?
সৌম্যজিৎ বড়ুয়া, আমি।
ঠিক।
প্রোগ্রাম আছে হয়েছে, তার জন্যে আমি বিশেষ করে সামশেরগঞ্জের আইসি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
মূলত কি কি বার্তা দেওয়া হলো আজকে প্রোগ্রামে?
এখানে বার্তা দেওয়া হলো, বাল্যবিবাহের ব্যাপারে আলোচনা করা হলো এবং সজাগ করা হলো। তার সাথে সাথে যে সাইবার ক্রাইমগুলো হচ্ছে সেইগুলোর ব্যাপারে দৃষ্টিপাত করলেন। আমাদের অ্যাডিশনাল অফিসার এসেছিলেন, তিনিও এই বাল্যবিবাহ এবং সাইবার ক্রাইমের ব্যাপারে এবং সমাজের যে সম্প্রীতি, বিশেষ করে সম্প্রীতি, আমাদের বিভিন্ন ধর্ম জাতি ভেদাভেদ নিয়ে বিশেষ করে আমাদের এই বার্তা দেওয়া হলো যাতে আমরা সম্প্রীতি সঠিকভাবে টিকিয়ে রাখতে পারি।
সাধারণ মানুষ কিভাবে বিশ্বাস করছে এটাকে, নিচ্ছে কিভাবে?
খুব ভালোভাবে নিচ্ছে। আমাদের উপস্থিতির হারও খুব ভালো ছিল, প্রায় 500 থেকে 600 জন।
উপস্থিত 500-600 ছিল।
এই যে পুলিশের উদ্যোগ, মানে একটা পিছিয়ে পড়া গ্রামের মধ্যে এসে সচেতন করছে, কিরকম লাগছে?
খুব ভালো, এটা উদ্যোগ খুব ভালো।
এর আগে কি হয়েছে এরকম উদ্যোগ?
এর আগে আমরা জন্মের পরে এই ধরনের কোনো প্রোগ্রাম দেখিনি, যেটা আজকে সামশেরগঞ্জের আইসি সাহেব করেছেন।
আপনার নাম?
আয়ুব আলী,
এই গ্রামের নাম?
মালঞ্চা।
কি বললো?
কি বললো আধিকারিকেরা?
আধিকারিকেরা বলল কি কম বয়সে ছেলে মেয়েদের বিয়ে দেওয়া হবে না।
নিচে মাথা করলে হবে না।
আর আর কিছু বলবেন?
ট্রাফিক সম্বন্ধে কোনো আলোচনা করেছে? পরিবারে অনেক যুবকেরা এখন বাইক জোরে চালায়, অ্যাক্সিডেন্ট ঘটে, এই সম্বন্ধে কিছু বলেছে?
হ্যাঁ, বললো কি বাইক জোরে চালাতে হবে না, নেশা পান করতে হবে না, এগুলোই বললো।
আপনার বাড়ি?
আমার বাড়ি এটাই মালঞ্চ।
নাম কি? নাম?
সারিফা বিবি।